Hi everyone, welcome and welcome back to our channel. তো আজকে আমি কোনো ট্রাভেল ব্লগ নিয়ে আসিনি, আজকে আমি এসেছি তোমাদের সাথে কিছু শেয়ার করবো বলে, কিছু ইনফরমেটিভ কিছু তথ্য আর কি ইনফরমেশন, তো তার জন্য। তো গতকাল ছিল আমার বিহারে স্টেটের পরীক্ষা, তো সেই পরীক্ষা আমি দিতে গিয়েছিলাম। তো জানি এবারে অনেকেই করেছে আর কি এই পরীক্ষা আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে, তো তার জন্যই ভাবলাম যে এই ভিডিওটা বানিয়ে দিই, যাদের পরে আছে তাদের দেখলে তো অবশ্যই একটু হেল্প তো পাবেই, অন্তত সুবিধা তো কিছু হবে। তো তার জন্যই আজকে আমার এই ভিডিও আনা। তো আমার সিট পড়েছিল এসজিএইচ ইনফোটেক, ওই গোলা রোড মানে পাটনাতে, কিন্তু আমি সার্চ করে দেখেছিলাম যে পাটলিপুত্র থেকে সেটা কাছে হয়, তো তার জন্য আমি পাটলিপুত্রতেই নেমেছিলাম। আর ওখান থেকে মাত্রই ফোর কি ফাইভ কিমি এরকম ডিস্টেন্স ছিল, তো সেই জন্য আমি ওখান থেকেই যাই। তো ওই ডিটেলস ব্লগ একটা, যে কিভাবে গেলাম কি করলাম না না করলাম আর কি, সেই নিয়ে একটা ব্লগ আসবে। তবে আজকে আমি মানে কিরকম কি পরীক্ষা হলো না হলো, বা কিরকম মানে তার আগে কি কি করতে হচ্ছিল, বা কিরকম কি প্রশ্ন এসেছিল, আমার তো সাবজেক্ট ইংলিশ আর সাথে আর্ট অফ টিচিং তো আছেই, তো তার জন্যই আজকের ব্লগটা করা, যাতে তোমাদের একটু হলেও হেল্প হয়। আর তারপরে ওই যে ব্লগটা আমি বলছি ওটাও আমি আপলোড করে দেবো, তারপর তোমরা ওটাও দেখে নিতে পারো। আশা করছি হেল্প তো হবে। তো আমার আমার পরীক্ষা ছিল আর কি সেকেন্ড শিফটে, আমি দুটোর সময়তেই চলে গিয়েছিলাম, গিয়ে দেখলাম বেশ ভালোই ভিড় রয়েছে। আর যারা ব্যাগ নিয়ে গিয়েছিল, মোবাইল নিয়ে গিয়েছিল, তো তাদের জন্য একটা করে টোকেন দিচ্ছিল আর কি, মানে জমা রাখছিল, যে টোকেনটা দিচ্ছিল, আবার যখন আর কি শেষে বেরিয়ে আসবে তখন ওই টোকেনটা দেখালেই আর কি ওরা জিনিসপত্র আর কি ফেরত দেবে, যেটা নিচেই হচ্ছিল। আমাদের দোতলাতে আর কি সেন্টার ছিল, ওটা একতলাতে হচ্ছিল, মানে আমাদের সেন্টারে তো এইরকমই হচ্ছিল। তারপরে অ্যাডমিট কার্ডে লেখা আছে যে পেন নিয়ে যাওয়া যাবে, কিন্তু পেনের কোনো অ্যালাউ নেই, ওরা ভেতরে রাফ কাগজ আর পেন দেবে, তো তার জন্য বাইরে থেকে কোনো রকম কোনো পেনের অ্যালাউ নেই। তারপর হচ্ছে মাস্ক, সেটাও অ্যালাউ করেনি, মাস্ক পরে গিয়েছিলাম, সেটার কোনো মানে অ্যালাউ নেই নেই। তো তারপরে হচ্ছে কানের, নাকের, হাতের কিছু, সেই সমস্ত কিছু খুলে রাখতে হবে। তুমি বাইরে মানে বাইরেই থাকবে আর কি জায়গা, সেখানে খুলে রাখতে হবে। আর যদি ধরো সোনা ডায়মন্ড কিছু হয়, সেই ক্ষেত্রে আর কি একটা করে চিট দিয়ে দিচ্ছিল। তবে বলবো মোট মানে না পড়ে যাওয়াই তো অবশ্যই ভালো, ওরকম একসাথে কোথায় আর থাকবে না থাকবে, এক যদি চিট দিয়ে দেয় সেটা একটা ঠিক আছে, তবে অ্যাভয়েড করবে, মানে যারা মেয়েরা পড়ে মোটেই যেও না। আর ছেলেদেরকে বলবো হাতে ওই বালা টালা ওইসব ওরকমও কোনো কিছু রাখবে না। তো তারপর তো উপরে উঠে গেলাম, সেখানে চেকিং হলো একদম পুরো ফুল চেকিং। আর তারপরে একজন তো পুরো কাঁচি নিয়ে দাঁড়িয়েছিল আর কি, মানে যারই হাতে তাগা আছে সঙ্গে সঙ্গে কেটে দিচ্ছে। আমি দেখছিলাম আর কি, উনি পুরো কাঁচি নিয়েই দাঁড়িয়েছিলেন, আর বাইরে তো এরকম তাগার রাস জমে গিয়েছিল, এত তাগা এত তাগা, মোটামুটি আজকালকার দিনে মানে সবাই হাতে একটা করে থাকে, তো এত তাগা জমেছিল চারপাশে দেখছি সবাই, মানে যারা ম্যারিড তাদেরও তাই শাঁখা পলা সব খুলে রাখতে হয়েছিল, কোনো রকম কিচ্ছু ভেতরে অ্যালাউ নেই। তো তারপর চেকিং হওয়ার পর চলে গেলাম সেখানে, তারপরে যেগুলো হয় আর কি, যে সমস্ত প্রসেসগুলো আছে, ফটো তোলা, লেফট থাম ইমপ্রেশন সব হলো। তো তারপরে চলে গেলাম নিজের সিট নাম্বারে, সেখানে গিয়ে তখনও আধ ঘন্টার সময় ছিল। তো দিয়ে তারপর খানিকক্ষণ পর আর কি, মানে মোটামুটি ওই পনেরো মিনিট আগে তোমাকে ওই যে এনরোলমেন্ট আইডি আর পাসওয়ার্ড সেটা বলবে।
এনরোলমেন্ট আইডি হলো আমাদের অ্যাপ্লিকেশন নাম্বারটা, আর পাসওয়ার্ড হলো ডেট অফ বার্থ, কোনো রকম কোনো স্পেস ছাড়া, এটাই ছিল আমাদের। আর যখন পনেরো মিনিট বাকি থাকবে তখনই তোমাদের ওটা মানে এনলিস্ট করতে বলবে, সাবমিট করতে বলবে। তো সাবমিট করার পরেই একটা ছোট্ট করে টেস্ট আসবে, পাঁচটা প্রশ্ন থাকবে সেখানে। দেখলাম একটা, মানে ওটা কিন্তু নাম্বার ফাম্বার কোনো কিছু যোগ হবে না, সেসব কোনো কিছু ভয় পাওয়ার কিছু নেই, জাস্ট পাঁচটা প্রশ্ন থাকবে তোমাদের দেখার জন্য, মানে ঠিকঠাক মানে তোমরা করতে পারছো কিনা। মানে ওখানে previous option, next option, tag option, erase option, মানে সব আর কি দেয়া আছে। ওই পাঁচটা প্রশ্ন তোমার চেকিং, যে তুমি কতটা কি পারছো না পারছো, প্লাস আশেপাশে তো অনেক গার্ড তো থাকবে, তো তারাও তোমাকে আর কি সাহায্য করে দেবে। যদি না বুঝতে পারো তাহলে কি পাঁচটা প্রশ্নে ওই যে পনেরো মিনিট সময়টা পেলে ওই পাঁচটা প্রশ্নে পনেরো মিনিট সময়টা তুমি আর কি সব দেখে নিতে পারবে যে কি হলো না হলো, কি ব্যাপার না ব্যাপার, সেই আর কি। তারপর পাঁচটা প্রশ্ন হয়ে গেলে ওটা দশ মিনিট টাইম থাকছিল, তুমি সাবমিট করে দিতেও পারো, কোনো ব্যাপার নেই। ওটা অত বললাম অত কিছু ইম্পর্টেন্ট নয়, শুধুমাত্র চেকিং এর জন্য যে সব করতে পারছো কিনা, আর নয়তো অটোমেটিক সাবমিট দশ মিনিট পরে নিজেই হয়ে যাচ্ছিল। তো তার পাঁচ মিনিট পর আর কি পরীক্ষা শুরু হলো। আর হ্যাঁ, তার আগে বলে দিই, কোনো রকম কিন্তু বুট অ্যালাউ নেই, মানে কোনো রকম কোনো জুতো, শুধুমাত্র স্নিক মানে স্লিপার্স, মানে এক কথায় বলতে গেলে শুধুমাত্র হাই চটি অ্যালাউ আছে, তাছাড়া আর কোনো রকম কোনো জুতো অ্যালাউ নেই। দেখছিলাম যারা মানে ওই হাই চটি মানে স্লিপার্স পরে গেছে তারাই শুধুমাত্র সেন্টারের ভেতর জুতো পরে ঢুকলো। আমি নর্মাল বুট পরেও যাইনি, নর্মাল একটা জুতো পরে গেছিলাম, সেটা পরেও আমাকে ঢুকতে দেয়নি। তো বাইরে আর কি গাদা হয়ে জড়ো হয়ে সবার জুতো পরেছিল, তো কোনো রকম কোনো জুতোর অ্যালাউ নেই। তো তারপরে পরীক্ষা শুরু হলো। আমার তো ইংলিশ বললাম আগেই, তো আমাদের একশোটা প্রশ্ন সোজাই ছিল, মানে মডারেটও বলা চলেই না বলতে গেলে, শক্ত তো নয়ই, মানে একদম সোজার দিকেই, মানে খুব ভালো। মানে আর প্রতিটা যে ছিল না, মানে এখানে কোহেসিভ ডিভাইস থেকে শুরু করে voice change, narration change, phrase, মানে সমস্ত দিক থেকে দশটা করে প্রশ্ন এসেইছে। যা সিলেবাস ধরে দেওয়া আছে সেরকম সিলেবাস অনুযায়ী পুরো একদম ওই রকম ঘুরিয়ে ফিরিয়ে আর কি প্রতিটা জায়গা থেকে দশটা করে প্রশ্ন এসেইছে। তারপর ছিল আর্ট অফ টিচিং, যারা সিটেট দিয়েছো বা টেট দিয়েছো জানোই পেডাগজি করতে হয়, তো তার সাথে অনেকটাই তফাৎ আছে। কোনো রকম কোনো থিওরি মানে ওই পিয়াজে বলো বা তোমার ধরো কোহেলবার্গ, ওদের ওদের কোনো থিয়াজি মানে থিওরি পড়ার কোনো দরকারই নেই, অত ডিটেলসই নেই এখানে, বেশিরভাগ টিচিং লার্নিংটাই আছে, তাই ওটাই ভালো করে দেখবে তাহলেই হবে। ম্যাথ খুব ইজি ছিল, ম্যাথ তো পাঁচটার মতো করতে দিয়েছিল, তো ওটাও খুব ইজি ছিল, জিকেও তাই, রিজনিংও তাই, ওগুলো খুব ইজি ছিল। আর কারেন্ট অ্যাফেয়ার্স ছিল আর কি, সেই মিলেই আর কি আমাদের ওখানে তিরিশ প্লাস কুড়ি করে পঞ্চাশ নাম্বার। তো প্রশ্ন মানে একদম হাই লেভেলের তো নয়, মিডিয়ামও ছিল না, প্রশ্ন ছিল যেহেতু সেভেন্টি ফাইভে পাস, তাই একটু দেখবে খুঁটিয়ে তাহলেই দেখবে পরের পরীক্ষাটা আশা করছি অবশ্যই দিতে পারবে, একটু ভালো করে দেখলেই হবে আর কি। মানে পরীক্ষা নিয়ে কোনো রকম কোনো চাপ, কোনো রকম কোনো টেনশন কিছুই নেই। আমার এক আর কি দিদির সাথে কথা হচ্ছিল ওটাই, যে এত জার্নি করে যাওয়া, এত জার্নি করে আসা, কোথায় খোঁজা, এই করা সেই করা, অথচ মানে পরীক্ষাটা মানে পরীক্ষাতে বিশাল টাফ, পরীক্ষা নিয়ে যে টেনশন সেই সব করার কোনো দরকারই নেই, যাওয়া আসা এর মাঝেই যতটুকু আর কি।
তো এই আর কি। তো তোমরাও ভালো করে দাও, যাদের আছে একটু ভালো করে দেখবে, একটু ভালো করে খুঁটিয়ে মানে খুঁটিয়ে পড়বে বলতে মানে প্রশ্নগুলো আর কি, একটু বুঝে বুঝে উত্তর করবে, ব্যাস তাহলেই হবে। আর তারপর বাদ বাকি এইসব কিছু তো বললাম, কোনো রকম কিছু নিয়ে যাওয়ার কোনো দরকারই নেই। আর ওকে, তো এটাই জন্য এর জন্যই আর কি আমার ব্লগটা করা। আর যে আর একটা ডিটেলস ব্লগ বললাম সেটাও আসছে। তো ওকে, সবাই ভালো করে পরীক্ষা দিও যাদের যাদের বাকি আছে। আর কোনো আর যদি কোনো দরকার বা অসুবিধা হয় তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি সেটাও বলে দেবো। আর দেখা হচ্ছে তাহলে সেই ব্লগে। Tata, all the best.